NTRCA চাকরি প্রার্থী বন্ধুদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজকের ভিডিওটি। NTRCA বিজ্ঞপ্তি প্রকাশ করে নতুন করে ই-সনদ ডাউনলোডের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা জেনে নিন এ ভিডিওতে কিভাবে ডাউনলোড করবেন ই-সনদ। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের নতুন নির্দেশনা দিল NTRCA। নতুন নির্দেশনা সমূহ কি আপনারা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের জন্য ডুপ্লিকেট বা সংশোধিত ই প্রত্যয়নপত্র ডাউনলোড সংক্রান্ত নির্দেশনা জারি করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, যেসব প্রার্থী ই প্রত্যয়নপত্র সংশোধন বা পুনরায় ডাউনলোডের জন্য আবেদন করেছেন তারা NTRCA এর ওয়েবসাইটে গিয়ে তা ডাউনলোড করতে পারবেন। প্রার্থীদের নিবন্ধন পরীক্ষায় ব্যাচ, ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে একবারেই এই ই প্রত্যয়নপত্র ডাউনলোডের সুযোগ দেওয়া হবে। ডাউনলোড করা সফট কপি এবং হার্ড কপি সতর্কতার সঙ্গে সংরক্ষণের পরামর্শ দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।